বিদেশ থেকে কত ভরি স্বর্ণ আনা যাবে, কত টাকা শুল্ক দিতে হবে, স্বর্ণবার কি আনা যাবে, সকল বিষয় আজকের ভিডিওতে আলোচনা করব। অপর্যটক যাত্রী বিধিমালা ২০২৪-এ বিদেশ থেকে কী কী পণ্য বিনা শুল্কে বা শুল্ক সহ আনা যাবে তার বিস্তারিত তালিকা দেওয়া আছে। প্রবাসী ভাইয়েরা যারা দেশে ফেরার সময় প্রিয়জনদের জন্য স্বর্ণালঙ্কার আনবেন ভাবছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে এয়ারপোর্ট কাস্টমস জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। তাই সঠিক তথ্য না জানার কারণে আপনি যদি অতিরিক্ত স্বর্ণালঙ্কার বা স্বর্ণবার সঙ্গে নিয়ে আসেন তাহলে আইনগত জটিলতায় পড়তে পারেন। তাই যারা বিদেশ থেকে স্বর্ণালঙ্কার বা স্বর্ণবার আনতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা এই ভিডিওর থাম্বনেইলে যে লেখা পড়ে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সেই প্রশ্নের উত্তরটি সবার আগে দিই। বিদেশ থেকে কত ভরি স্বর্ণ আনা যাবে? একজন যাত্রী বিদেশ থেকে আসার সময় ১০০ গ্রাম বা ৮.৫ ভরি স্বর্ণালঙ্কার বিনা শুল্কে সঙ্গে আনতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে যে এক ধরনের অলংকার ১২টির বেশি আনা যাবে না। এইবার আসুন জেনে নেওয়া যাক বিদেশ থেকে কতটি স্বর্ণবার আনা যাবে। এই বিষয়ে সবারই আগ্রহ বেশি, আর অনেক সময় ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক এই স্বর্ণবার আনতে যেই আইনগত জটিলতায় পড়ে যান। একজন যাত্রী বিদেশ থেকে সর্বোচ্চ ১১৭ গ্রাম বা ১০ ভরি পর্যন্ত স্বর্ণবার আনতে পারবেন এবং ওই যাত্রী যখন স্বর্ণবার সঙ্গে আনবেন তখন অবশ্যই তাকে আগমনকালে ঘোষণা দিয়ে আনতে হবে। কোনো প্রকার ঘোষণা ছাড়া স্বর্ণবার আনলে তা চোরা চালান হিসাবে গণ্য হবে এবং এর জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। আর যদি অতিরিক্ত স্বর্ণবার আনা হয়, অর্থাৎ ১১৭ গ্রাম বা ১০ ভরির বেশি স্বর্ণবার আনা হলে তা বাজেয়াপ্ত করা হবে। অনেকেই জানতে চান বিদেশ থেকে স্বর্ণ আনতে কি শুল্ক দিতে হবে? বিদেশ থেকে আসার সময় বিনা শুল্কে ১০০ গ্রাম স্বর্ণালঙ্কার আনা যায়। আর স্বর্ণবার আনার ক্ষেত্রে প্রতি ভরি বা ১১.৬৬৪ গ্রাম স্বর্ণবারের জন্য ৪,০০০ টাকা শুল্ক পরিশোধ করতে হবে। অর্থাৎ বিদেশ থেকে আসার সময় কোনো যাত্রী যদি ১০ ভরি স্বর্ণবার সঙ্গে নিয়ে আসেন তাহলে প্রথমে সে ঘোষণা দেবে যে তার কাছে স্বর্ণবার আছে এবং এই ১০ ভরি স্বর্ণবারের জন্য সর্বমোট ৪০,০০০ টাকা শুল্ক পরিশোধ করবেন। অপর্যটক যাত্রী প্যাকেজ বিধিমালা ২০২৪ অনুযায়ী এই ভিডিওতে সকল তথ্য আমি দিয়েছি। এরপরে যদি নতুন কোনো বিধিমালা প্রণয়ন করা হয় বা অতিরিক্ত সংশোধন করা হয়ে থাকে তাহলে সংশোধিত বা পরিবর্তিত বিধিমালা অনুযায়ী আইন প্রযোজ্য হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, প্রবাসী ভাই বন্ধুদের সাথে শেয়ার করিয়েন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।